নেমে একটা বিশাল পরিস্থিতির সৃষ্টি করেছে, সারা জেলা থেকে ক্যান্ডিডেটরা এসে। তো আমরা এই কয়েকজন আমরা মনে করেছিলাম আবারও রাজপথে নামবো, কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন যে এখন জমায়েত। এছাড়াও কিন্তু আন্দোলন করাটাই আমাদের এরপরে যারা বাড়িতে বসেছিলেন তাদেরকেও আসতে হবে, তাদেরকে আসতে পারবে তো আজকে আপাতত আর আন্দোলন কিন্তু এইভাবে
সরো।
নিয়ে কি করে বলবো, এই জায়গায় আপনারাই বলুন যে কি বলবো আমরা, কি বলবো এবার অন্যান্যরা যারা আছে আমার বক্তব্যটা আমি রাখলাম।
আজকে আমরা 2022 সালের পক্ষ থেকে আজকে আমাদের নোটিফিকেশনের দাবি নিয়ে আমরা এই বিষয়ে এসেছিলাম, কিন্তু আমরা ওখানে বসেছিলাম, পুলিশের অতি সক্রিয়তার কারণে আজ আমরা উঠে যেতে বাধ্য হয়েছি।
কে কে?
পরবর্তী ক্ষেত্রে আবার আমরা আসবো, যতক্ষণ না আমাদের নোটিফিকেশন আসছে আমাদের আন্দোলন জারি থাকবে।
আরে না না না,
যারা আসেননি আশা করব পরের বার আসবেন, যারা এসেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাকি কথা আমরা আমাদের গ্রুপের মাধ্যমে বলে দেবো। আর যারা আমাদের একটাই লক্ষ্য যে অবিলম্বে 50,000 শূন্যপদ দিয়ে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশান, এর জন্য লড়াই চলছে, ভবিষ্যতেও চলবে।
শিল্পী কি বলছো বলো?
আচ্ছা, সবাই বললো, আমাদের সবাইরই কিন্তু সেই মানসিকতা নিয়েই আমরা এসেছিলাম যে এই আন্দোলন কোনোভাবেই মানে স্থগিত রাখা যাবে না। আবারও বলছি, আজকের আন্দোলন কিন্তু সমাপ্ত নয়, আজকে থেকে হচ্ছে 22-এর প্রকৃত আন্দোলন শুরু হয়েছে। এটা জাস্ট আমরা আমাদের নিজেদের এবং প্রত্যেকের কথা ভেবে আজকের মতো স্থগিত করা হলো, মানে কিছু সময়ের জন্য স্থগিত করা হলো। এই আন্দোলন নতুন পরিকল্পনায় নতুনভাবে আবারও সবাই একসাথে ঠিক আজকের মতো এবং আজকের থেকে বেশি উদ্যম নিয়ে আবারও রাজপথে নামবো, আরও সলিড পরিকল্পনার মধ্য দিয়ে। এতে কেউ হতাশাগ্রস্ত হবেন না যে কি হলো, যে প্রচুর কিছু হয়েছে। আজকে যারা বাড়িতে বসে আছেন তারা হয়তো উপলব্ধি করতে পারেননি, যারা অ্যাকচুয়াল রাজপথে খেলা করেছে তারা কিন্তু বুঝতে পেরেছে, তারা কিন্তু জানে যে আজকে সত্যি কিছু অনেক অনেক দূর অব্দি বার্তা গেছে। আগামী দিনেও যাতে এই প্রেসারটা আমরা রাখতে পারি, এই কন্টিনিউ এই আন্দোলন প্রসেস চলবে, আর সামনেই ভোট রয়েছে। কিন্তু সমস্ত দিক মানে আমাদের আইনত দিক এবং সমস্ত পর্যালোচনা করে আজকের মতো আপাতত আন্দোলনটা মানে স্থগিত করা হচ্ছে। কারণ এইটুকু জমায়েত নিয়ে যদি আরও বিশাল সংখ্যক জমায়েতটা থাকতো তখন আমরা আবার অন্য কিছু ভাবতে পারতাম, কিন্তু এই মানে 5000 জন থেকে যখন এই 200-250 জনে নেমে গেছে তখন কিন্তু আর আবার সেই স্পিরিট নিয়ে আর আন্দোলন এই মুহূর্তে স্থগিত করাটা আমাদের বোকামি হবে।
না, আমি বলছি ধরো সবাই আছে, কিন্তু আমি 500 জনকে বাদ দিয়ে পাঠাবো। যে 500 জন আজকে ঢুকলো সেই 500 জন বাদ দিয়ে পাঠাবো। ধরো সবাই আছে, 3000 আছে, 500 জন অ্যারেস্ট, 2500 জনকে পাঠাবো, ওই 500 জন যেতে হবে।
আন্দোলন হয়তো করা যেতে পারে কিন্তু আমাদের বোকামি হবে। আমাদের উদ্দেশ্য মানে উদ্দেশ্য নিয়ে আমরা পথে নেমেছি, সেই উদ্দেশ্য সেই লক্ষ্য নিয়ে আবারও রাজপথে পরবর্তীকালে আবারও আন্দোলন এইভাবেই হবে।
সবারই জীবন, আমি কারোর জীবন ক্ষতি করতে পারি না, ভালো করতে না পারি। সত্যি করে বলো তো, লোকের ওপর দোষটা বলা হবে না, নিজেরটা বলো আগে। ওই ফেসবুকে কমেন্ট করতে পারবে, সব জিনিস ফেসবুক কমেন্ট আর লাইভের দ্বারা হয় না।
আজকে যারা যারা এসছে তাদেরকে তো সবাইকে পাশে পাবো, এবং যারা যারা আসেননি এখনো পর্যন্ত বাকি 50,000-এর মধ্য থেকে আগামী দিনের আন্দোলনে প্রত্যেককে
হ্যাঁ, আবার আবার
না, আমাকে খুলে দাও।
আসতে হবে। এখন কারণ 22 দিনের মধ্যে আর কোনো মতভেদ নেই, আর কোনো ভেদাভেদ নেই, সবাই একসাথে যৌথভাবে
কি তুমি সত্যি
এই তোমার ব্যাগ নেবে না?
একসাথে লড়াই করবো।
নেবে না,
আমার ব্যাগ কে কার কাছে কে পেয়েছিল?
50,000 শূন্যপদে আমাদের নোটিফিকেশন চাই মানে চাই।
সেই বীরভূমে এই তো
ও আমারই তো ব্যাগ। হ্যাঁ,
এত মানে তোমার ব্যাগ হবে।
আমাদের একটাই কথা, সেটা হচ্ছে আজকে আমাদের আন্দোলন এখানে শেষ হচ্ছে না, আমাদের আজকে এখান থেকে শুরু হলো। 2022 টেটে ডিএলএড যে প্রত্যেকে আছে আমরা চাকরি প্রার্থী, আমাদের একটাই দাবি, আমাদের যে বার্তা মাননীয় গৌতম পাল দিয়েছিলেন যে আমাদের 50,000-এর ওপরে ভ্যাকেন্সি আছে, ওই ভ্যাকেন্সি আমাদের দিয়ে দ্রুত ইন্টারভিউয়ের নোটিফিকেশন দিয়ে আমাদের বিদ্যালয়ে পাঠানোর ব্যবস্থা করতে হবে। আজকে আমাদের অনেক সহযোদ্ধাদের বিদ্যালয়ে রাখা হয়েছিল, কারণ কোনো থানায় জায়গা ছিল না বলে। আমরা একজন হবু শিক্ষক, আমরা একজন আগামী শিক্ষক, আমাদের দাবি আমরা এভাবে আটক হয়ে বিদ্যালয়ে থাকতে চাই না, আমরা সগর্বে আমরা স্কুলে যেতে চাই এবং আমাদের হাতে চক ডাস্টার চাই। আমাদের দাবি একটাই, যত দ্রুত সম্ভব ইন্টারভিউয়ের নোটিফিকেশন আমাদের দেওয়া হোক এবং পুজোর আগে যদি ইন্টারভিউ নোটিফিকেশন কোনোভাবে না আসে বা এই অগস্টের শেষে না আসে, আমরা 2022 দলমত নির্বিশেষে এর থেকে বড় আন্দোলন আবার করবো এপিসিতে বা কালীঘাটে।
আবার রানিং করবে।
এখানে দাঁড়িয়ে আজকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি।
আচ্ছা
তুমি কিছু বলো,
আচ্ছা, নমস্কার। আপনারা সবাই জানেন কেন আজকে আমরা এক জায়গায়, আমাদের বৃহত্তর স্বার্থটা আগে, সেজন্য আজকে আমরা সবাইকে একসাথে রাস্তায় নেমেছিলাম এবং তার ফলটা কি হয়েছে আপনারা সকলে সেটা প্রত্যক্ষ করেছেন। এটা নিয়ে আমাদের মধ্যে কোনো বিতর্ক নাই এবং আজকে থেকে আমরা এটা শপথ নিচ্ছি যে এর থেকে বড় আন্দোলন করব। আজকে যদি 3000 নেমে থাকে, এরপরে আমরা 30,000 নেবো, এটা আমাদের লক্ষ্যমাত্রা হবে। যেদিন আমরা 30টা নিয়ে শুরু করেছিলাম, এরপরে আমাদের লক্ষ্যমাত্রাটা হবে 30,000। সেটার জন্য যা করা লাগে সেটা করতে হবে। এবং আমাদের যেটা দাবি, 50,000 শূন্যপদের নোটিফিকেশন চাই এবং সেটা বিধানসভা ভোটের আগে চাই, সেটার জন্য যা করা লাগে সেটা করতে হবে। আর একটা কথা, যেটা আমার যারা সহযোদ্ধারা রয়েছেন, আমিও তাদের সাথে একই সহমত এবং আমিও একই কথাই বলতে চাই যে আন্দোলন তখনই সম্ভব হয় যদি সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের একই সাথে একই জায়গায় থাকে।
কন্টিনিউ করো, কন্টিনিউ করো।
বিষয়টা এরকম, এমন নয় যে কিছু অ্যাডমিন আছে তারা যাবে, বাকিরা হয়তো তাদেরকে ধরছে, একটু দূরে সরে এলাম, নিজের গা মাচালাম, পুলিশ লাঠিটা মারছে, আর একজন খা, আমি খাবো না। এই যে মনোভাবগুলো আজকে প্রত্যক্ষ করলাম সব আন্দোলনের মাঝে, এগুলো কিন্তু ছোট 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 লুপ হোল, যেগুলো আমাদেরকে কিন্তু মেক আপ করতে হবে। এটা আমার নিজস্ব মতামত, আমি এটা কারোর দ্বারা বলছি না, তো এটাই বলার। এবং আজকে থেকে আমাদের নতুন আন্দোলন, নতুন কর্মসূচি শুরু হবে। তো আজকে সমাপ্তি মানে এটা নয় যে আজকে পুরোপুরি শেষ, এটাই বলার ছিল। আশা করি লাইভের মাধ্যমে আমাদের সকলে হয়তো অপেক্ষা করছিলেন যে কি বার্তা আসছে বা সবাই কি ভাবছেন। আশা করি আমরা সেই বিষয়টা আপনাদের কাছে তুলে ধরতে পারলাম, এটাই আমার বলার। আচ্ছা, এরপরে যদি কেউ বলার থাকে বলো।
বলার কিছু নয়, আজকে যারা এসেছিল তারা অবশ্যই সত্যি তাদের মানসিকতা আজকে অনেকটা পরিবর্তন দেখেছি। কিছুজন ভয় পেয়েছে, নতুন যারা এসছে হয়তো একটু ভয় পেয়েছে, তারা পেছনের দিকে সরে গেছে, কিন্তু ওভারঅল ভালো হয়েছে আজকের আন্দোলন। আর এখন অনেকে মনে করবেন হয়তো যে এত জমায়েত হয়ে এত আন্দোলন হয়ে হলোটা কি, অবশ্যই হয়েছে। আজকে মিডিয়া কভারেজ বাদই দিলাম, মিডিয়া কভারেজ তো হয়েছেই, প্রথম সারির যত আমাদের চ্যানেল আছে সেই চ্যানেলগুলোতে ভালোভাবে কভার করেছে। তার থেকেও বড় ব্যাপার হচ্ছে আমরা থানাতে ছিলাম, আমরা বুঝেছি যে আজকে মানে এর আগেও প্রচুরবার থানাতে গেছি, কিন্তু থানার যে সক্রিয়তা, পুলিশের প্রশাসনের যে সক্রিয়তা, তার থেকে আজকে কয়েক গুণ বেশি ছিল সক্রিয়তা। আজকে আমাদেরকে বারে বারে মানে এত পেপারস, এত ফর্মালিটিস, এত কিছুতে সাইন করিয়েছে, এর আগে এরকম কিন্তু আমরা দেখিনি। মানে ওরাও কিছুটা ভীতিগ্রস্ত হয়েছে। ইভেন আমাদেরকে লাস্টে এমনও করতে হয়েছে যে আমরা যেন সেকেন্ড টাইম এখন গিয়ে ওনারা সাসপেক্ট করেছিলেন যে এখন আমরা গিয়ে হয়তো আবারও কিছু করতে পারি, যা আমাদের জমায়েত ছিল। তো সেটা আমরা আজকে আর করতে পারবো না। তার একটা কারণ তো আমরা সবাই সত্যি মানসিক শারীরিকভাবে খুব ভীষণভাবে বিধ্বস্ত, আর সংখ্যায়ও এখন অনেকটা কম। আর আরেকটা কারণ হচ্ছে আমাদেরকে ওই প্রশাসন থেকে একটা নোটিশ কিছু জনকে দিয়ে ইয়ে করা হয়েছে যে আমাদেরকে আর সেইভাবে দুদিন হয়তো আমরা ইয়ে করতে পারবো না।
আপাতত দুদিন একটু হ্যাঁ
তো আমরা নেক্সট এর থেকেও বড় আরও কিছু করতে চাই, করবো আমরা।
আন্দোলন পরবর্তী কর্মসূচি আমরা জানাবো।
আজকে হচ্ছে এটার অনুসূচনা হলো আর সূচনা হলো, পরে আমরা আবার এর থেকেও বড় কিছু করবো, এইটুকুই বলার ছিল।
মোকামাল বল।
তো শুধু একটা জিনিসই বলবো, এর আগে আমরা অনেক আন্দোলন দেখেছি, শুধু আজকের আন্দোলনটা যে বাকি আন্দোলন যে পার্থক্য, ওই জিনিসটা আমি একটু দুটো কথা বলবো।
হ্যাঁ কৌশিক, প্রীতম আয়।
আমরা এর আগে দেখেছি আন্দোলনগুলো যেগুলো হয়েছে, হয়তো 12টার সময় বা 1টার সময় কি হয়েছে, সবাইকে গাড়ি তুলে নিয়েছে, আমরা সবাই থানায় চলে গেছি, তো সেখানে আন্দোলন থেমে গেছে। কিন্তু আজকে বলবো, আজকে পুলিশ 12টার পর থেকে বিকাল 5টা পর্যন্ত গাড়ি তুলেছে, তাও শেষ করতে পারেনি।
হ্যাঁ শুনে যা,
বিক্ষিপ্তভাবে আন্দোলন চলছিল, বিক্ষিপ্তভাবে মেট্রোর এদিকে 300 ছেলে, ওদিকে এপিসির সামনে 300 ছেলে, সবাইকে ছুটিয়ে ছুটিয়ে পুলিশ পারেনি, ছেলে শেষ করতে পারেনি।
আজকে আর কন্টিনিউ করবো না, আজকে এখানে স্টপ। শুনে যা, ঠিক আছে? তোর কি অন্য কোনো মত আছে?
অন্যদিন কি হয়, আন্দোলনে সেই ছেলেকে থানায় ভরে মানে জিনিসটা মিটমাট হয়ে যায়, কিন্তু আজকে যত তুলছে ছেলে তো বাড়ছে, ওরা খুঁজে পাচ্ছে না ছেলে কোথা থেকে আসছে।
এরপরে তুই লাইভে বলবি, কথা বলবি, ঠিক? কি বলবি? বলবি যে আজকে শুরু, এরপরে আমরা আরো বড় আন্দোলন করবো, ঠিক আছে?
এই যে 22 স্টেটের একতা আর এই যে এত ছেলের আবির্ভাব, ওরাও হতবাক কিভাবে এত ছেলে আসে।
এর থেকেও বড় আন্দোলন আমাদেরকে করে দেখাতে হবে।
এইটা জেনে আমরা খুব খুশি হয়েছি। আশা করছি আগামীতে এর দ্বিগুণ ছেলে হবে, সেই আশা নিয়েই আমরা পরবর্তীতে কি করব সেটা আমরা একদিনের মধ্যে আপডেট দিয়ে দেবো। আশা করছি যারা আজকে আসতে পারোনি তারাও আসবে। প্রত্যেককে অভিনন্দন।
হ্যাঁ।
সংগ্রামী অভিনন্দন। প্রীতম বল।
আচ্ছা, আজকে আমাদের যে আন্দোলন হলো, তো সবাইকে যারা যারা আন্দোলনে এসেছে এবং যারা যারা এখনো এখানে যারা রয়েছে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। তো আমাদের আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল যে আমাদের 22 স্টেটের নোটিফিকেশন এবং পর্যাপ্ত পরিমাণে ভ্যাকান্সিটা কত? 50,000। তো সেই নিয়ে আমরা আজকে রাজপথে এসেছিলাম। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি আছেন মমতা ব্যানার্জি, হয়তো তার কানে যাচ্ছে না চোখে লাগছে কিছুই মনে হচ্ছে না। তো যাই হোক, হয়তো তিনি আজকে শুনেছেন বা জেনেছেন যে আমাদের 22 স্টেট তরফ থেকে এত বড় একটা আন্দোলন হয়েছে।
এটা জল কিনে নিলে না আর কি না, 2 লিটার জল।
আশা রাখবো তিনি আমাদের জন্য পজিটিভ বার্তা দেবেন এবং তার মধ্যে যে একটা হিটলারি যে মনোভাব রয়েছে সেটা যেন না থাকে।
আমাদের বিষয়ে
আমাদের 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 যে আন্দোলন এরপরে কিন্তু আরো বৃহৎ আকারে হবে,
সহানুভূতির সাথে দেখেন।
বৃহৎ আকারে হবে। কারণ হচ্ছে, কারণ তিনি যদি নোটিফিকেশন না দেন তাহলে আমাদের হাত পা প্রথমত বাধা, তো কিছু তো করার নেই। তো এটাই শেষ পর্যন্ত বলবো সবাইকে যে এরপরে যখন আন্দোলন হবে সবাইকে আসতে হবে একসাথে। এরপরে আরো বৃহৎ আন্দোলন শুরু হবে কলকাতা রাজপথে।
ধন্যবাদ। স্টপ।